বিদেশি বাচ্চাদের মুখে সুন্দর সুন্দর বাংলা ভাষা, তাহলে আপনারা একটু শুনুন। যদিও আমার হিসাম ওইভাবে ভালো করে বাংলা কথা বলতে পারে না, যেহেতু তার জন্ম হচ্ছে মালয়েশিয়াতে, তো সে একটু ইংলিশে আর মালাইটাই বেশি হচ্ছে ভালো বোঝে। তারপরেও আমি চেষ্টা করি বাংলা ভাষাটা শেখানোর। তো চলুন আপনারা একটু শুনুন হিসামের মুখের কথা। হিসাম, কেমন আছো বাবা?
জি। ভালো আছি, তুমি?
হ্যাঁ, আমিও ভালো আছি। তুমি এখন কি করতেছো?
আমি এখন বসে আছি।
আজকে স্কুলে যাওনি?
না।
আজকে কি ছুটি? তুমি স্কুলে যায়া কি কি করো? তুমি দুষ্টামি করো স্কুলে যায়া?
না।
Good boy. তুমি আজকে কি খেয়েছো?
রুটি আর ডিম।
স্কুলে কি খাওয়ায় তোমাকে প্রতিদিন?
প্রতিদিনই খাবার মিগুড়ি। মিগুড়ি।
আর তারপরে
গোবর। সব কিছু খেতে দেয়, মজে মজে খাবার। আমরা অনেক পছন্দ করি স্কুলের খাবার।
তোমার স্কুলে যেতে ভালো লাগে নাকি ভালো লাগে না?
ভালো লাগে।
সত্যি? তুমি প্রতিদিন স্কুলে যাবা?
জি।
তোমার স্কুলে ফ্রেন্ড আছে?
জি।
তারপরে স্কুল ছুটি হওয়ার পরে বাসায় এসে তুমি কি করো?
আমি স্কুল থেকে এসে ব্যাগ টেবিলে রেখে ড্রেস চেঞ্জ করি, গোসল করি, খাবার খাই আর ঘুমাই, ক্লাস করি।
কি ক্লাস করো?
আরবি।
কোথায়? অনলাইনে?
জি।
আচ্ছা, আমরা এখন অনেক বিজি। হিসাম সকাল স্কুলে যায়, স্কুল থেকে দুপুরে আসে, আসার পরে বুকু রেখে দেয়, আম্মুকে দেখায় স্কুল কি কি পড়াইছে, তাই না?
জি।
তারপরে ড্রেস চেঞ্জ করে একটু খাওয়া দাওয়া করে রেস্ট করে, ঘুমায়। তারপরে ঘুমে থেকে উঠে আবার ক্লাস করে অনলাইন আরবি, তাই না? হ্যাঁ, তুমি সবসময় লেখাপড়া করবা মনোযোগ দিয়ে, তাহলে অনেক বড় হয়ে যাবা, বুঝছো? লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, তুমি বড় হলে গাড়ি ঘোড়ায় চড়তে পারবা, অনেক বড় হয়ে যাবা, বুঝতে পারছো?
জি।
ঠিক মতো পড়াশোনা করবা। তুমি মালয়েশিয়ান 1 2 3 শুনাইতে পারবা? সাতু দুয়া বলো তো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
Good boy. ইংলিশে 7 দিনের নাম বলো তো Hisham.
Days of the week: Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
Wow, মাশাল্লাহ। তারপরে 12 মাসের নাম বলো তো ইংলিশে হিসাম।
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
Wow, মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে আব্বু। এখন তুমি ইংলিশে দুই ঘরের নামটা আম্মুকে শোনাইতে পারবা? শোনাও।
2 1 2, 2 2 4, 2 3 6, 2 4 8, 2 5 10, 2 6 12, 2 7 14, 2 8 16, 2 9 18, 2 10 20.
Good boy, মাশাল্লাহ আব্বু। আর তুমি আলিফ বাতা শুনাইতে পারবা?
হ্যাঁ।
বলো, জোরে জোরে বলো।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল রা জা সিন জিন সাদ ত ত জ আইন গইন ফা কাফ কফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া।
গুড বয়, মাশাল্লাহ। তারপরে তুমি সূরাতুল ফাতিহা শোনাইতে পারবা?
হ্যাঁ।
বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আমিন।
মাশাআল্লাহ, good boy Hisham, I love you.
I love you too.
তুমি কি জানো আমি যেটা ভিডিও করেছি? তাহলে সবাইকে সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
সবাই আমার জন্য দোয়া করবা, সবাইকে I love you বলে দাও।
I love you too.
Okay, thank you বাবা।